বোয়াল মাছের একটি রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। বানাবো বোয়াল মাছের ঝোল। আপনারা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। নমস্কার, স্বাগত জানাচ্ছি ফ্লেভার্স অফ কলকাতায়। আসুন তাহলে শুরু করি। বোয়াল মাছ পরিষ্কার করে ধুয়ে লবণ, হলুদ গুঁড়ো, ঝাল লাল লঙ্কার গুঁড়ো আর কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। মাছ খুব পরিষ্কার করে ধুয়ে নিয়ে একেবারে শেষ পর্যায়ে কিছুটা কুসুম গরম জল ও আটা দিয়ে ভালো করে মেখে আরও একবার ধুয়ে নিতে হবে, তাহলে মাছের যে গন্ধটা থাকে সেটা আর থাকবে না। মাছ পনেরো মিনিট রেখে দেওয়ার পরে এবার আমি চলে এসেছি ভাজতে। কড়া গরম করে দিয়েছি সর্ষের তেল। তেল ধোয়া ওঠা গরম হলে কিছুটা পরিমাণ লবণ দিয়েছি। তারপরে আমি এই মাছগুলোকে ভেজে নেব। যেহেতু বোয়াল মাছ বা আঁশ ছাড়া মাছ ভাজার সময় খুব ফোটে বা ছিটে গায়ে আসে, সেই জন্য একটু ঢেকে ঢেকে আমি এগুলোকে ভেজে নেব। তবে বোয়াল মাছ কিন্তু কড়া করে ভাজতে হবে না, শুধু এপাশ ওপাশ উল্টে একটুক্ষণ ভেজে নিলেই হবে। আমি কিন্তু অনেকগুলো মাছ এখানে রান্না করছি, প্রায় বারো থেকে তেরো টুকরো। সবগুলো মাছ আমি এইভাবে ভেজে নিয়েছি। মাছ ভাজাটা আমি আর দেখালাম না, কেন কি এই মাছ ভাজতে ভীষণ ছিটে গায়ে আসে। আমি আরও কিছুটা পরিমাণ তেল দিয়েছি। ফোড়নে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা। এই ফোড়নগুলোকে গরম তেলে একটু ভেজে নিয়ে এবার আমি দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা। আমি প্রায় বারো থেকে তেরোটা মাছ রান্না করছি, তেরো পিস মাছ রান্না করছি। সেখানে আমি ছোট সাইজের একটা টমেটো, ঝালটা তো নিজেদের পছন্দ মতো, আর খুব অল্প করে একটু আদা এখানে ব্যবহার করেছি। এই মশলার সাথে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার পরিমাণ করে লবণ দিচ্ছি। যেহেতু টমেটো আছে, টমেটোটা সেদ্ধ হবে বা গলবে না যদি লবণ না দেয়া হয়। তো প্রথমে আমি এই আদা, কাঁচা লঙ্কা, টমেটো, হলুদ গুঁড়ো খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে দেব জিরে বাটা। জিরে গুঁড়ো যে বাজারে কিনতে পাওয়া যায় সেই জিরে জিরে গুঁড়ো দিয়েই আমি রান্না করছি। জিরে গুঁড়োটাকে আমি একটু জলে ভিজিয়ে ব্লেন্ডারে একবার ঘুরিয়ে নিয়েছি, সেই জিরে গুঁড়োটাই আমি এখানে দিয়ে দিলাম। এবার বেশ অনেকটা সময় ধরে এই মশলাটাকে কষে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু ফ্লেমটাকে বাড়িয়ে দেওয়া যাবে না, মশলা সবসময় সিম আঁচেই কষতে হবে। আমি এখানে দুই থেকে আড়াই টেবিল চামচ পরিমাণ জিরের গুঁড়ো ব্যবহার করেছি। আমি অনেকগুলো মাছ রান্না করছি, সেই পরিমাণ করে মশলাটা আমি ব্যবহার করেছি। আপনারা যদি কম মাছ রান্না করেন তাহলে কিন্তু মশলার পরিমাণ আরও অনেক কমিয়ে দিতে হবে। আমি যেটা বলতে চাইছি যে এই মাছ বানাতে মশলা কিন্তু খুব বেশি লাগবে না।
সিম আঁচে অনেকটা সময় ধরে মশলাটাকে কষে নেওয়ার পর এবার আমি গ্রেভির জন্য গরম জল দিয়ে দিলাম। মাছের ঝোল বানাতে গরম জল ব্যবহার করলেই ভালো হবে। আর যেহেতু বোয়াল মাছ অনেকটা সময় ধরে ফোটাতে হবে, সেই জন্য আমি জলটা একটু বেশি করে দিয়েছি। আর যেহেতু জলটা ফোটানোই ছিল, মানে গরম জল আমি ব্যবহার করেছি, সেই জন্য সেই জন্য ঝোল দেওয়ার সঙ্গে সঙ্গে আমি মাছের পিসগুলোকেও দিয়ে দেবো। কেন কি বোয়াল মাছ অনেকটা সময় ধরে সেদ্ধ করতে হবে, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় ধরে এই মাছ সেদ্ধ করতে হবে। তাহলেই ভেতরে মানে মাছের ভেতরে ঝাল মশলা সব ঠিকঠাক করে যাবে। খুবই সাধারণ কিছু উপকরণ, তবে খেতে কিন্তু এই মাছের ঝোল খুবই ভালো হয়। আমি ঝোল বলছি ঠিকই, তবে গ্রেভির পরিমাণ খুব বেশি রাখা যাবে না, তাহলে ভালো লাগবে না। বেশ অনেকটা সময় ফুটিয়ে নেওয়ার পর এবার আমি প্রত্যেকটা মাছের পিস উল্টে দেব, বিশেষ করে যেই মাছের পিসগুলো একেবারে ওপরে রয়েছে। পনেরো থেকে কুড়ি মিনিট এই মাছ আমাকে সেদ্ধ করতে হবে। আমি কিন্তু ঢেকে দিইনি, ঢাকা খুলেই আমি এই মাছগুলোকে পনেরো থেকে কুড়ি মিনিট ফুটিয়ে নিয়েছি। গ্রেভির পরিমাণও অনেকটা কমে এসেছে। এবার একেবারে শেষ পর্যায়ে আমি মানে নামানোর আগে দিয়ে দেব কিছুটা পরিমাণ গরম মশলা বাটা। বোয়াল মাছের বোয়াল মাছের এই ঝোলে একটু গরম মশলা দিতেই হবে। গরম মশলা দেওয়ার পরেও আমি দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে অফ করে দেব। তৈরি হয়ে গেল বোয়াল মাছের ঝোল। পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করতে হবে না, তবুও এই মাছের ঝোল খেতে খুবই ভালো লাগবে। আপনারা একদিন বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।